তুমি কি আমার সতীন হও নাকি গো, নাকি আমার বরের আর একটা বিয়ে করা বউ? এমনটাই বলছে লাজু বনলতাকে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালে আমরা দেখতে পাই লাজু সুদেবের বাড়ি গেছে সেখানে বউ হয়ে থাকার জন্য। কিন্তু সেখানে তো লাজুকে দেখে সুদেবের বাবা মা চরম রেগে যায় আর অপমান করে লাজুকে বাইরে বেরিয়ে যেতে বলে। ইভেন সুদেবও বলে যে লাজু তুই এখান থেকে চলে যা। লাজু রাগে কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবতে থাকে, ও কি আমার বিয়ে করা বউ? আমাকে সাত পাকে ঘুরে মাথায় সিঁদুর দিয়ে ও কি আমাকে বিয়ে করেছে? কখনো না। আমাকে বিয়ে করলে এভাবে ঘর থেকে বেরিয়ে যেতে বলতে পারতো না। ও কখনোই আমার বর হতে পারে না। শুধু ফোনে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে, আর সামনে মা বাবা আমাকে এত অপমান করলো, কিন্তু তার এগেনস্টে একটা কথাও বললো না। এই কথাগুলো ভাবতে ভাবতে আর কাঁদতে কাঁদতে লাজু রাস্তা দিয়ে যাচ্ছিল। লাজু আরও ভাবতে থাকে যে সুদেবকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে, আমি আর কখনো ওর কাছে ফিরে আসবো না। আর এমন সময় বনলতা এসে হাজির হয় লাজুর কাছে। সে ডাকতে ডাকতে হাজির হয় যে লাজু দাঁড়াও একটু, তোমার সাথে আমার কথা আছে। আর বনলতাকে দেখে তো লাজু আরও রেগে যায়। বনলতা লাজুকে বলতে থাকে একটু আলাদা করে চলো, তোমার সাথে একটু বসে কথা বলি। তো লাজু বলে কেন কথা বলবো তোমার সাথে আমি? তোমাকে তো আমি চিনি নে, তুমি কে হও? তুমি আমার বরের বাড়িতে আছোই বা কেন? তুমি বলছো তুমি আমার বরের মাসির মেয়ে, কিন্তু সেটা তো তোমাকে দেখে মনে হচ্ছে না। তুমি এত ফর্সা, এত ফটফট করে কথা বলা মেয়ে, কখনোই আমার বরের মাসির মেয়ে হতেই পারো না। তুমি তো শহরের মেয়ে, তাহলে তুমি এই বাড়িতে কেন পড়ে আছো? তুমি কি আমার সতীন নাকি আমার বরের আর একটা বউ হবে বলে এখানে পড়ে আছো? আর বনলতা তো এটা শুনে পুরো অবাক হয়ে যায়। সে লাজুকে বলতে থাকে তুমি ভুল ভাবছো লাজু, তুমি যেরকম বললে না যে তুমি আশ্রিত হয়ে একজনের বাড়িতে পড়ে আছো, আমিও ঠিক সেই অবস্থাতেই পড়ে আছি। আমার পুরো ঘটনাটা তোমাকে বললে হয়তো বুঝবে, কিন্তু এখন সেটার সময় নয়, এখন তোমার কথা ভাবার সময়। আমি তোমাকে নিয়ে একটু ভাবতে চাই লাজু, তুমি আমাকে দয়া করে একটু হেল্প করো। আমি চাই তুমি তোমার বর সুদেবের কাছে ফিরে এসো। আমার যতদূর মনে হয় বনলতা কিন্তু লাজুকে সুদেবের কাছে ফিরে যেতে হেল্পই করবে। কিন্তু অনুভব আবার লাজুকে খুঁজতে এসে যদি বনলতাকে দেখে নেয় তাহলে কি হবে? গল্পটা কোন দিকে যাবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, সেটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।